গুড মর্নিং, বং প্রবাসী নতুন একটা ভ্লগে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। তো সবার প্রথমে সবাইকে জানাই শুভ সপ্তমী। তো দেখতে দেখতে সারাটা বছর 365 দিন গুনতে গুনতে দিনটা এসেই পড়লো, পুজোর দিনটা। তো এই জিনিসটার দিকে তাকাবেন না, আমারও নিজেরও ভীষণ বিরক্ত লাগে, কারণ পুজোর দিনে কাজ অতীব জঘন্য, আমার ভীষণ বিরক্ত, কিন্তু করতে হবে, সিস্টেম যেমন সেরকম তো করতেই হবে। তো এখন ঘড়ি বলছে সকাল 6টা। তো উঠে পড়েছি, যেহেতু অনেক কাজ বাকি আছে, আজকে সপ্তমী পুজো, ঘট আনা আছে, তো সমস্ত কিছু বাগিয়ে গুছিয়ে ঘরদোর মুছে নিয়েছি, এবার পুজোর কাজে লেগে পড়েছি। তো এবার ঠাকুরকে এবার সাজানোর পালা, আমি নিজেও একটু সেজে নিয়েছি, সকালে একটু শাড়ি পরেছি। আসলে এতটাই মানে নিজেদের ইয়েতে ছিলাম যে দেখানো হয়নি। তো এখন আমি রেডি হয়েছি আবার একটা নিউ ড্রেসে, কারণ আমি একটু বেরোবো, আমার একটু দরকারি কাজ আছে। তো ঠাকুরকে পুরো পুজো দিয়ে আমি একবারে রেডি হয়ে নিয়েছি, হ্যাঁ, যাতে আর কোনোভাবে লেট না হয়, কারণ আমাকে 8টা 15-20-র মধ্যেই বেরোতে হবে। তো ওকে বললাম তুমি তাহলে একটু চাটা বানাও, আমি রেডিটা হয়ে নিই। ও 2 কাপ, দুজনের জন্য 2 কাপ চা, আর সাথে খবরের কাগজ তো আছে। তো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। আজকে এসেছি একটু সল্টলেকে। সল্টলেকে আসার কারণ আমার একটু ডক্টর অ্যাপয়েন্টমেন্ট আছে, হ্যাঁ, ওই যেমন রেগুলার চেক আপ হয় সেরকম রেগুলার চেক আপের জন্য একটু আছে। তো আর এখানে চারদিকে কারো ঘরেতে কারো ইয়েতে পুজো চলছে। তো রাস্তায় দেখি একটা মা দুর্গার মন্দির, চলুন আপনাদেরকে দেখাই। কি মিষ্টি পাড়া মায়ের মুখটা দেখুন, এই বাসন্তী রংটা যেন মায়ের ওপর খুব খেলে, সাজিয়ে ডাকের সাজ মাকে যেন মানে আরও মোহিত করে তোলে। তো এরকম রাস্তার কিছু কিছু আছে, সেগুলো একটু একটু দেখে যাবো, কারণ রাতে আসা খুব অসুবিধা ওই ভিড় ঠেলে। আমি ঠিক করেছি সে কারণে যে আমরা এবার যা দেখব সকালে সকালে দেখে নেব, সকাল দুপুরের দিকগুলোতে দেখে নেব, তাহলে কি অতটা ভিড় ঠেলে যাওয়াটা হবে না। আর এখানেও এখন মেলা দিয়েছে ছোট ছোট, কিন্তু বলা যাবে না যে এখন মেলায় কিনে কিনে দাও, তাহলে আমার গলাটা একবারেই টিপে ফেলে দেবে। আর এখানে দেখুন কি সুন্দর জগন্নাথ, বলরাম, মা সুভদ্রা, আর কাঠের ছোট ছোট সব মূর্তি আছে। এটাও খুব সুন্দর একটা করেছে, অপূর্ব সুন্দর। এখানকার মায়ের মূর্তিটাও খুব সুন্দর, সেই ডাকের সাজ, মাকে ডাকের সাজে দিয়েছে, আর বাসন্তী রং মায়ের।
তো মোটামুটি এখন সব জায়গাতেই হচ্ছে মায়ের সপ্তমীর পুষ্পাঞ্জলি। আর এটা করেছে আরাম, একটা খুব সুন্দর একটা মানে কনসেপ্ট করেছে, একটা পাড়া একটা কনসেপ্ট করেছে, যেখানে একটা ক্লাব ঘর, একটা সব আছে, একটা পাড়া চায়ের ঠেক, এটা একটা যেমন ঘর পাড়াতে যেমন নর্মাল মানুষের থাকে সেরকম। এখানে প্রতিবেশীদের সব চালচিত্র, কার ঘরে কীরকম, এখানে বালিশ, পাখা, নানা রকম সমস্ত জিনিস। মায়ের মূর্তিটা একবার দেখুন, মন ভরে যাচ্ছে মূর্তিটা দেখে সত্যি। মানে শিল্পীকে অনেক অনেক নমস্কার জানাই যে এত সুন্দর মূর্তিগুলো তৈরি করার জন্য আর এত সুন্দর সুন্দর এই যে প্যান্ডেলের ডিজাইন মা বার করার জন্য। ও বাবা, এখানে দেখুন কীরকম মৌচাক। আর এটা হয় পুরো কেষ্টপুরের রাস্তার ওপরেই মায়ের মূর্তি। হ্যাঁ, খুব সুন্দর, মানে খুব সুন্দর, মানে খুব সুন্দর, মানে বলে বোঝানো যাবে না মায়ের এই রূপের কথা। তো আমরা কেষ্টপুর ছাড়িয়ে আমরা ঢুকছি একটু বাগুইআটিতে। বাগুইআটির রাস্তার এই পারে যেটা হয়েছে বাস স্ট্যান্ডের গায়ে একটা হয়েছে, সেখানটা দেখে এবার বাড়ি যাব, কারণ প্রচণ্ড রোদ, মানে এত রোদে থাকা যাচ্ছে না, এতটাই রোদ, মানে পুরো গা জ্বালা করছে। ও তো তাও ফুল স্লিভ জামা পরে আছে, আমার তো দেখলেন একটা টি শার্ট পরে আছি, যার কারণে মানে প্রচণ্ড পরিমাণে রোদ লাগছে। তো চলুন আপনাদেরকে দেখাই। এই দেখুন সে প্যান্ডেল খুব সুন্দরভাবে বানিয়েছে, খুব সুন্দর, শিল্পীর অপূর্ব হাতের কারুকার্য, অপূর্ব। এখন মাকে ভোগ নিবেদন করা হচ্ছে, এখানে অঞ্জলি শেষ হয়ে মাকে ভোগ নিবেদন করা হচ্ছে। চারিদিকে কাজগুলো দেখুন কি অপূর্ব সুন্দর করেছে। মায়ের মূর্তিটাও খুব সুন্দর লাগছে, দুই কোলে মায়ের দুই সন্তান। তো বাড়ি ফিরে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করেছি। এখন যাচ্ছি হচ্ছে একটু পার্লারে, ঘড়িতে 5টা বাজছে। তো আপনারা হয়তো হাসবেন যে আমি এখন কেন পার্লারে যাচ্ছি, কারণ আমারও কয়েকটা প্রবলেম ছিল, মানে প্রবলেম মানে ঘরে কাজ ছিল, যার কারণে আমি সেটা করে উঠতে পারিনি।
তো সবাইকে জানাই শুভ সপ্তমীর সন্ধ্যা। তো এখন যাব হচ্ছে মন্দির, বাড়ির কাজ হয়ে গেছে, আজকে রাতে রান্না রাখিনি গো। আজকে ইচ্ছা আছে যে ধোসা খাবো, আর বাড়ি আসবো আর 8:30টার দিকে চলে আসবো, কারণ 7:30 অলরেডি বাজছে। বেশিক্ষণ থাকবো না, কিছুক্ষণ থেকেই চলে আসবো। বাড়ি এসে সবজিগুলো যে আগামীকাল যে রান্না হবে অষ্টমী, তো সেই সবজিগুলো কেটে রেখে দেবো যাতে সকাল সকাল হয়ে যায়। তো সকালে ছাপাটাই পরেছি, কারণ এত গরম, মানে ইচ্ছা থাকলেও মন হলো না যে পরি, কারণ এত গরম দেখে পারলাম না। তো চলুন মন্দিরে যাব। এই তো আপনারা দেখেছেন মন্দির। আর দুপুরবেলা বাড়ি ফিরলাম প্রায় 1টার সময় দিকে। তো একটু দরকার ছিল সেই জন্য গেছিলাম। আপনাদেরকে ঠাকুরগুলোও দেখিয়েছি, অপূর্ব ঠাকুরের মূর্তি। তো চলুন, এখন কিচ্ছু শুনতে পাবেন না, ঢাকের আওয়াজ, এদিকে টিভি চলছে। সব ঠাকুরই দেখালাম, এবার আমার নিজের বাড়ির সামনে যে ঠাকুরটা হয়, চলুন সে মাকে দেখি। আর এই তো মহাদেব, মা ভোলে বাবা। কি অপূর্ব লাগছে মাকে দেখতে, মায়ের মুখটাও যেন একবারে উজ্জ্বল হয়ে উঠেছে, দারুণ লাগছে মাকে দেখতে। আর এখন হবে এখানে ম্যাজিক শো, যে দেখানো হচ্ছে ম্যাজিক শো। ছোটদের সাথে সাথে আমরা বড়রা একটু আনন্দ উপভোগ করছি, কারণ এই আনন্দগুলোই তো পাওয়া যায় না, সে আনন্দগুলোই উপভোগ করছি। তো আজকে রাতে মেনুতে আছে হচ্ছে ধোসা, বড়া আর যেটা চাটনি হয়। আজকে আর কিচ্ছু করিনি গো, আজকে আমার কথাই ছিল যে আমি আজকে একটু বাইরে খাবো। তো চলুন, আজকের সপ্তমী সন্ধ্যা এরকমভাবেই কাটলো, সারাদিনটা এরকমভাবেই কাটলো। আশা করি আপনাদের সবার অনেক অনেক ভালোভাবে কেটেছে। এখনও বাকি 3 দিন সবাই খুব মজা আনন্দ করে কাটান, কিন্তু সুস্থভাবে কাটান। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।